প্রিয় পশুপ্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মেশিনটি খরিদ করেছেন, আপনারা যারা এই মেশিনটি খরিদ করেছেন এটার ব্যবহার সঠিকভাবে বুঝতেছেন না, আজকে তাদের উদ্দেশ্যেই এই প্রতিবেদনটি তৈরি করা। যারা এটার সেটিং সম্পর্কে বুঝতে সমস্যা হয়, ঠিক আছে, তাদের তাদের জন্যই এই ভিডিওটি তৈরি করা। তো চলেন আমরা আলোচনা না বাড়িয়ে আমরা সরাসরি সরাসরি এটা আপনাদেরকে বুঝিয়ে দিই জিনিসটা কীভাবে কি করতে হবে। দেখেন এখানে এই এটা হচ্ছে আপনার এই সাইজের যে কি, আপনি কোন সাইজের খড় কাটতে চান, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে, এটা কাজ হচ্ছে এটা। দেখেন এখানে একটা বিষয় এখানে সুন্দর করে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে আপনার লং, হুম, এই দেখেন এখানে লেখা আছে আপনার লং, তারপরে লেখা আছে নর্মাল, হ্যাঁ, তারপরে আছে শর্ট, ঠিক আছে। তো এইখানে এই জিনিসটা আপনারা কি করবেন, আপনারা যখন এটা আপনি চেঞ্জ করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কখনোই মেশিন রানিং অবস্থা, চালু অবস্থা এটা আপনারা মুভিং করবেন না, এতে করে আপনার প্রিমিয়াম বাকি এটা ভেঙে যেতে পারে, ঠিক আছে। তো এটা কি করবেন, যদি আপনারা শর্ট কাটতে চান এটা এভাবে এনে এইভাবে দিবেন। যদি এভাবে দেওয়ার পর দেখেন এটা কিন্তু লড়তেছে না, এটা কিন্তু লড়তেছে না, এভাবে দেওয়ার পর যদি এটা না লড়ে বেশি শক্তি প্রয়োগ করবেন না, এখানে হালকা এ করবেন, এই দেখেন চলে আসছে, বুঝছেন। তবে এই কাজটা করবেন মেশিনটা বন্ধ করে, ঠিক আছে। পরবর্তীতে আমরা আবার এটা এখানে নেই, মানে এটা হচ্ছে আপনার আপনার নিউট্রাল আর কি, নিউট্রাল, বুঝছেন, নিউট্রাল। তো তখন আমরা যদি একটু লং কাটতে চাই, এখানে লং, তখন এটা আবার এদিকে নেব, দেখেন এদিকে যাচ্ছে না, এদিকে যাচ্ছে না। তো এখানে আমরা কি করব, এটা হালকা হাত দিয়ে একটু লাল দিব, এই দেখেন, ঠিক আছে, চলে আসছে। তো এখন বিষয় হচ্ছে কি, আর এখানে একটা জিনিস দেখেন আপনারা, এখানে একটা জিনিস দেখেন আপনারা, এখানে হচ্ছে আপনার এটার ব্লেডটা, হ্যাঁ, এখানে হচ্ছে ব্লেডটা খুলে দেখেন আপনাদেরকে, এই দেখেন এখানে হচ্ছে ব্লেডটা। তো অনেক সময় দেখবেন আপনারা এইখানে আপনারা জাম বেঁধে যায়, হ্যাঁ, জাম বেঁধে যায়, এটা এটা ছুটিয়ে দিবেন। এবং কি যারা মেশিন কিনেন তাদের সাথে অবশ্যই এক সেট দুই সেট আপনার এই ব্লেড দিয়ে দেয়, তো চেক করবেন এই মেশিন এই ব্লেডগুলা আপনার লুজ হয়ে গেছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, এটা চেক করবেন। এই বক্সের ভিতর এই বক্সের ভিতর আছে এটা, ঠিক আছে। তো এটা আমরা লাগিয়ে দিই এখন। আর গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই গুরুত্বপূর্ণ যে বিষয়টা একটু, এই দেখেন, এই যেন লাইন তো আপনার বেশি লং হয় না, লাইন এত এতটুকুই হয়। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এইটা, এই যে এটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় আপনার। এটা হচ্ছে আপনার এই কারেন্ট সাপ্লাই যেটা বলি আমরা আর কি। এই মেশিনটা হচ্ছে আপনার তিরিশ মেগাওয়াটের, ঠিক আছে? আপনারা সরাসরি কখনোই এই মেশিনের এই মেশিনের এটা আপনারা এইখানে লাগাবেন না, তাহলে কি হবে, আপনার ঘরের ফুল ওয়ারিং নষ্ট হয়ে যাবে, ফুল ওয়ারিং নষ্ট জ্বলে যাবে। কারণ তার যে ভোল্টেজ, এই ভোল্টেজে আর এই ভোল্টেজে আপনার ম্যাচিং হবে না। তো আপনারা কি করবেন, আপনারা এরকম তিরিশ মেগাওয়াটের যে ক্যাপাসিটার আছে আপনার একটা লাগিয়ে নেবেন, সাথে এই এই ধরনের এই ধরনের আপনারা এই ধরনের কেবল ওয়েল মানে ওয়্যার বাকি কেবল যে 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 নামে বলেন ব্যবহার করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি এই খেয়ার কাটিং করব, লাইভ আপনারা দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।